আজকে আমরা খবর পেলাম বৈকালে 3টের পরে নতুন ভোটার রাকিব হোসেন, বাবার নাম মকলেশ মণ্ডল, কীর্তনিয়াপাড়া, অর্থাৎ আমিও এই বুথের লোক, আমি চোয়াপাড়া অঞ্চল সভাপতি তৃণমূলের। খোঁজ নিয়ে দেখলাম তার দুখানা ভোটের ছবি পিয়নে দিয়েছে এবং দুটো এপিক নাম্বার আলাদা। তিনি চিন্তিত থাকবে সাধারণ মানুষ। তারপর আমরা দলীয়ভাবে 27শে ফেব্রুয়ারি দিদি যে বার্তা দিয়েছে ভূতের ভোট তাড়ার জন্য যে আমাদের কর্মসূচি, বিধানসভায় বিধায়কের নেতৃত্বে বিধানসভার প্রত্যেকটা বুথ এরিয়ায় আমরা এই পরিকল্পনা চলছে আমাদের। প্রত্যেকটা সময় আমরা দুপুর বৈকাল যখন আমরা সময় পাচ্ছি, গত দুদিন আগে আমরা ডাইটপাড়াতে 260 নম্বর বুথে 435 নম্বর সিরিয়ালে একজনকে আমরা, তিনি বেঁচে আছেন, তারপরে তাকে ডিলেট বলে ঘোষণা হয়েছে। এই আমরা চিন্তিত আছি যে কেন্দ্র সরকারের একটা টালবাহানা চলছে, মানুষকে একটা বিভ্রান্তি করার চেষ্টা করছে। 2026-এ যে ভোট আছে সেই ভোটকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্তি করা যায়, তার জন্য এইসব পরিকল্পনা তারা করছে। সেই পরিকল্পনাকে অব্যাহত এই ভ্যানিশ করার জন্য তৃণমূল নেত্রী যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমরা অর্পণ করছি এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি। যেহেতু আমাদের বুথে এখানে একটা রাকিবকে পেলাম, তার সে চিন্তায় আছে, আমরা দলনেত্রীকে জানাবো, আমাদের দলগতভাবে জানাবো এবং সরকারিভাবে যেভাবে হয় যার একটা ভোটের নাম থাকে এই আমরা আশা রাখছি এবং সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে যেগুলো প্রচার হয় এটা আমরা চাই।
আমি একজন মানুষ, দুটো ভোটের ছবি।
কবে এসছে?
আজকে এসেছে। দুটো নাম, একটা বুথে দুটো নাম আর দুটো ভোটের ছবি।
মানে তুমি একজনই?
আমি একজন, দুখানা।
কিন্তু ভোটের ছবি দুখানা। আচ্ছা, ভোটার কার্ডের আইডি নাম্বার কি আলাদা আলাদা?
আলাদা আলাদা আছে।
দুটো নাম্বার?
দুটো নাম্বার আলাদা আলাদা।
আচ্ছা, কিভাবে জানতে পারলে প্রথম?
এই তো তৃণমূলের
লোকজন
লোকজন এসে আমার গিলা দেখলো, দিয়ে ওরা কী করলো আমি নিজেও জানি না। আমি জানতাম না যে এরকম যে দুটো ঘটনা, দুটো নম্বর আলাদা আলাদা, এসব ঘটনা আমি নিজেও জানতাম না। তারপর এসে ওরা ঘাটাঘাটি করলো, দেখলো, দিয়ে এই তো ধরা পড়লো যে দুটো আলাদা আলাদা।
আচ্ছা,
কি এখন কি আতঙ্ক আছে, ভয় আছে?
হ্যাঁ, ভয়ে তো আছে, দুটো আলাদা আলাদা, এখন কোনটা কী হবে। মানে দুটো, আমি একটা মানুষ, দুটো ভোটের ছবি যে দুটো আলাদা আলাদা, এখন কোন দুটো কি কাটা পড়লে আমার এখন তো ইয়ে আছে, এখন দুটো না কাটা পড়লে একটা কাটা পড়বে, এটাই একটু ভয়, ভোটটাই কেটে যেতে পারে।
মানে ভোটটাই হয়তো কেটে যেতে পারে, তাই নিয়ে চিন্তিত।
হ্যাঁ, এটাই।
বলেছেন, কারণ হচ্ছে আমাদের 10 দিন আজকে পূর্ণ হচ্ছে, এই প্রচার চলছে। আমাদের নেত্রী নির্দেশ অনুযায়ী বিধানসভার বিধায়ক আব্দুল রাজ্জাক সাহেবের নির্দেশে প্রতিটা বাড়ি বুথে বুথে আমরা পৌঁছাচ্ছি। সেখানে আজকে দেখলাম চোয়াপাড়া অঞ্চল কীর্তনেপাড়া গ্রামে 279 নম্বর বুথে একটি ছেলের দুটো এপিক কার্ড নাম্বার আলাদা আলাদা, সে খুব হতাশ হয়ে পড়েছে। তাই আমরা সেখানে তার পাশে আসলাম, তাকে সান্ত্বনা দিলাম বা বোঝালাম যে অসুবিধার কিছু নয়, তুমি ইন্ডিয়ান নাগরিক একজন, কারণ তোমার যেটা হয়েছে সেটা আমরা সরকারিভাবে বা যে পদ্ধতিতে এটাকে সংশোধন করা যায় তার জন্য আমরা দলীয়ভাবে সেই সিদ্ধান্ত বা নিয়েছি বা নিব আগামী দিন। তার জন্য হতাশের কিছু নয়, কারণ এ ধরনের ঘটনা করে আগামী 26 সালে ক্ষমতা আসার, বাংলাকে কালিমালিপ্ত করে ক্ষমতা আসার একটু চিন্তাভাবনা করছে বিজেপি সরকার। এটা কিন্তু আমরা বুঝতে পারছি। আমাদের দিদি যেটা বলেছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতি বক্তব্য না, সেটা বাংলার মানুষের স্বার্থে বা বাংলার মানুষের জন্য এটা বলেছিল, তা বাস্তবে সেটাকে কিন্তু রূপ দিচ্ছে।
ধন্যবাদ।